লাগে দাদা, আমরা আমরা এখানে জল নাই তিন মাস থাকি, আমরা জল পাই না।
মানে কি সমস্যা?
সাপ্লাই অলরেডি আছে, আমরা কোনো জল পাইতেছি না। আমরা কল করলে এটা নষ্ট, এটা নষ্ট, এখন পর্যন্ত এসডিএম সাহেব এটা দেখতে দেন না। আমরা এখানে জলের খুব সমস্যা, এটা টিউব কলও নাই।
এটা কোন জায়গা?
এটা কুবজার বাঙ্গা,
এই কোন গ্রাম পঞ্চায়েত?
লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত, দুই নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? আপনারা এই ব্যাপারে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বা সেক্রেটারি জিজ্ঞেস করেন,
সবরে আমরা জানাইছি দাদা, তারা খালি দেয়ার দিচ্ছি করতেছে ডেইলি।
তারা কি কইছে?
আমরা এই সাইডে কোনো জল পাইতাছি না, আমরা খুব জলের লাই খাইছি এখানে। আমরা
তো ইয়ে আপনারা এই ব্যাপারে কি স্থানীয় ডিডাব্লিউএস জিজ্ঞেস করছিলেন অফিসে?
তাইনের সাথে কথা হয় নাই, আমরা পঞ্চায়েতের সবরে জানানি হয়েছে, তাইনের সাথে কোনো কথা হয় নাই। আমরা
এই সমস্যাটা কতদিন ধরে?
আজকে তিন মাস থেকে আমরা সমস্যা, আমরা এই সাইডে জল পাই না। জল যা থাকে এই সাইডে থাকে, আমরা এই সাইডে কোনো জল আয় না।
তো আজকে আপনারা কি করতেছেন?
ওখানে আমরা রাস্তা অবরোধ করছি, আমরা জল লাগবে, এসডিএম স্যার এখানে আইব, জলের সমাধান করিয়া দিব, পরে আমরা রাস্তা অবরোধ তুলবো। এর আগে আমরা রাস্তা অবরোধ তুলতাম না।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।